চলো আবার এখন বিকেল থেকে আবার একটা ভিডিও শুরু করলাম। এখন রেডি হয়ে গেছি। আর এই চুড়িদারটা পরলাম কেন, ওই মানে আমি যাচ্ছি হচ্ছে সাই বাবার মন্দিরে। সাই বাবার মন্দিরে গেলে একটু, যে কোনো মন্দিরে গেলেই একটু মাথায় চাপা দিলে বেশি ভালো হয়, দেখতে ভালো লাগে। আর এটা উচিতও মাথায় চাপা টাপা দেয়া। যাই হোক, আমার তো চুড়িদারের পিস আছে অনেক, কিন্তু সেগুলো বানানো হয়নি একটাও। তাই জন্য এই একটা চুড়িদারেরই এই একটা ওড়নাই আছে, এটা এই জন্য এটা করলাম, এটা মাথায় দিতে পারবো। ঠিক আছে, চলো। মেঘও করে করে আসছে, ছাতা নিয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাই। বাবু খেলতে গেছে মাঠে। আর চলো সাথে থাকো, সঙ্গে থাকো। আর কোথায় যাচ্ছি বললাম তো সাই বাবার মন্দির, আর মন্দিরটা এত সুন্দর, তোমাদের সাথেও শেয়ার করবো। চলো।
সাই বাবার মন্দিরে এসে গেছি, আর পুরোটাই তোমাদের ভয়েস ওভার দিলাম, এত গান বাজনা বাজছে তার জন্য। আর দেখো এই যে রাজা বিস্কুটের কোম্পানিটা দেখলে, এই রাজা বিস্কুটের কোম্পানির মালিকই এই সাই বাবার মন্দিরটা করেছে। তা এত ভালো লাগবে, এত ভালো লাগবে, তোমরা যদি কেউ আশেপাশে থাকো বা একটু দূরে থাকো তাহলে একবার ঘুরে যেও। তা এত জল তেষ্টা পেয়েছে না গো, ওই জন্য একটা ঠান্ডা জল কিনে নিলাম। আর জল কিনে নেওয়ার পর এই যে দেখছো এই দোকানটা, এই দোকানটা থেকেই আমরা সব সময় বাবার প্রসাদ কিনি, মালা কিনি, বাবাকে যেটা চড়াই বাবার চরণে সেটা কিনি। তা তার আগে আগে দিদি এদের দোকানেই আমরা জুতোটা খুলি। তা দিদি বললো যে তুমি আগে জুতোটা খুলে এসো। তা জুতোটা খুলতে ওই জন্য ভিতরে গেলাম, বললো এখানে অনেক জুতো আছে, জুতো হয়তো হারিয়ে যাবে, তুমি ভেতরে গিয়ে খুলে এসো। আর কত বাবার মূর্তি, কত কিছু আছে যে এই দোকানটার মধ্যে, সে আর বলার মতন না। যাই হোক, জুতো টুতো রেখে তা আমি প্রসাদ কিনতে দাঁড়িয়ে গেলাম। আর দেখতে পেলাম জানো তো পদ্ম ফুল। সবসময় বাবার চরণে গোলাপি দিই, তা পদ্ম ফুলটা দেখে ভাইকে বললাম, ভাই পদ্ম ফুলটা খোলো তো, আমি একটু ভিডিও বানাই। তা ও এত সুন্দর করে পদ্মটা খুলে দিল, এত ভালো লাগছিল দেখতে, ওই জন্য একটা ফটোও নিয়েছি আর একটা ভিডিও করে নিয়েছি। যাই হোক, প্রসাদের ডালা নিয়ে আস্তে আস্তে বাবার মন্দিরের দিকে প্রবেশ করলাম। আর রবিবার আর বৃহস্পতিবার করে হয় বাবার মানে আরতি যে হয়, এখানে একটা গানের আসর বসে, অনেকক্ষণ ধরে হয় আর এতটাই জোরে জোরে হয় সে বলার মতন না, মানে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যারা আসোনি আবার বলছি তারা একবার ঘুরে যেও। তা যাই হোক, আস্তে আস্তে বাবার মন্দিরের কাছে যাচ্ছি, লাইন করে করে লাইন করে করে মানে বাবার মন্দিরের বাবার একটা চরণ রেখেছে শ্বেত পাথরের, সেই চরণের মধ্যে ওই গোলাপ ফুল বা পদ্ম ফুল, কেউ মালা, যার যেটা ইচ্ছা সে সেটা বাবার চরণে চড়ায়। আর এই যে দেখো সরু করে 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 করে, আর এটা হচ্ছে বাবার চরণে মালা ফুল দেওয়ার লাইন, আর যে বসার জায়গাটা আছে সেটা আলাদাভাবে ঢুকতে হয়। তা ভীষণ ভালো লাগে দেখো, এখানে দিদিগুলো, কতগুলো ভাই দাদারা সবাই একটা করে গানের প্রোগ্রাম করে, ভীষণ সুন্দর লাগে। যাই হোক, একদম বাবার সামনে এসেই পড়েছি। এত ভালো লাগে না গো, মন প্রাণ সব যেন ভরে যায়। আগে আমি বৃহস্পতিবার করে প্রায় আসতাম, এখন আর হয়ে ওঠে না। যাই হোক, এই যে দেখছো সবাই লাইন করে করে যাচ্ছে। আর একটু বসলাম এবার বসার জায়গায়, বাবাকে ডাকছি, সবাই সবার যাতে মঙ্গল হয় সেগুলোও বলছি বাবাকে। যাই হোক, তা ভালো করে প্রে করে অনেকক্ষণ বসেছিলাম। আমি ওখানে সাতটায় পৌঁছে গেছি, কিন্তু আরতি শুরু হয়েছে সাড়ে আটটা থেকে। তা কি করব, সব বাবার এত সুন্দর সুন্দর গান হচ্ছিল, সেগুলো শুনছি। কত রকমের মানুষ কত কি বাবাকে দিচ্ছে, কেউ লজেন্স দিচ্ছে, কেউ বিস্কুট দিচ্ছে, সেগুলো আবার সবাইকে দিচ্ছে। আর দেখো বাবার আরতি হওয়ার আগে পুরো জায়গাটা পরিষ্কার করে ওরা, ভালো করে মুছে, তারপরে বাবার কিন্তু আরতি শুরু হয়। তা যাই হোক, বাবাকে আগে এগুলো মুছে টুছে, আর এই দেখো এই হচ্ছে চরণ, এখানে সবাই ফুল, গোলাপ ফুল, পদ্ম ফুল, মালা সবার ইচ্ছা মতো সবাই চড়ায়। তা যাই হোক, এবার বাবার আরতি হওয়ার আগে বাবাকে তো ভোগ দেবে, তার আগে বাবার যেগুলো পরা রয়েছে মালা ঠালাগুলো সেগুলো আগে খুলে নিচ্ছে, খুলে নিয়ে তারপরে বাবার আরতি হবে। আর আরতি হওয়ার আগে এই যে বাবাকে দেখো ভোগ দিচ্ছে, তা খুব ভালো লাগে গো দেখতে, ভীষণ ভালো লাগে। একটু জুম করে দেখালাম। ভোগ প্রসাদের মধ্যে কি আছে সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না, কারণ সেটা দেখা যাচ্ছে না। আর প্রসাদ দিয়ে দেখো প্রসাদটা তুলেও নিচ্ছে। আর এইবার শুরু হয়ে যাচ্ছে বাবার আরতি, শুরু হয়েও গেছে। আর এত সুন্দর করে আরতি হয়, আমি যদি এতটুকু বানিয়ে বলি তোমাদের চোখে জল আসবেই আসবে। মানে এত সুন্দর বাবার একটা রিংটোন বাজে, রিংটোন না এটা গানই বাজে, চোখে তোমাদের জল আসবেই আসবে। যেন মনে হচ্ছে যেন ওই দিনকেই তোমরা বাবাকে সব কিছু বলে দিচ্ছ আর বাবা তোমাদের সব কথা শুনে নিচ্ছে। আমার তো এরকমই একটা ফিল হয়, তাই তোমাদেরকেও বললাম। তা যাই হোক, আরতি খুব সুন্দর করে আরতি হলো, দারুণভাবে, পুরো এক ঘন্টার মতন আরতি হয়, এক ঘন্টার মতন। তারপরে আরতি হয়ে যাবার পর বাবা যে পোশাক পরে থাকে সেই পোশাকটা সব খুলে নেয়। খুলে নিয়ে বাবার যে অরিজিনাল পোশাক, পোশাক সাদা ড্রেস, দেখো সেটাই তোমরা দেখতে পাবে। আর তারপরে বাবার পা, হাত পা সবাই দেখো টিপে দেয়, মানে যারা বাবাকে সেবা করে ভালো করে, সারাদিন তো বাবা বসে থাকে, ওই জন্য শয়নের আগে গা হাত পা ভালো করে বাবা টিপে দেয়। তারপরে বাবার ড্রেস খুলে বাবা সাইডে একটা বিছানা করে দেয়, চাদর পেতে সুন্দর করে বিছানাটা করে দেয়। বাবাকে তো আর ধরে শোয়াতে পারে না, কিন্তু ওইভাবেই বাবা ওখানে শুয়ে পড়ে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তা যাই হোক, চলো খুব সুন্দরভাবে সব কিছু দেখলাম, খুব ভালো লাগলো। অনেক দিন পর এলাম। আর তোমরা যারা যারা আসতে চাও চলে এসো সোদপুর গির্জার গির্জার কাছে এই মন্দিরটা। আর চলো, বাবার আরতি শেষ, বাবা খাওয়া হয়ে গেছে, বাবা এবার শয়নে যাবে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সমস্ত লাইটগুলোও নিভে যাবে। তা ছোট্ট করে একটু সাই বাবার মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাবাকে দেখার পর কোনো মন্দির থেকেই জানো তো পেছন করে বেরোতে নেই, সবসময় সামনে করেই বেরোবে। তা চলো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার।